নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমি একটা পিঠা তৈরি করব। এই পিঠাটা তৈরি করতে অনেক টাইম লাগবে, তবুও চেষ্টা করতে হবে। শীতের ভিতর একদিন না খেলে তো হয় না, তাই আমি কিন্তু আজকে তৈরি করব বলে দেখো ছাদের পাশেই কলা গাছের পাতা কেটে গুছিয়ে রাখলাম ধুয়ে। এদিকে আমি নিচেই ওভেনে, গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছিলাম গরম জল ফুটাতে। জল টকবক করে ফুটছে, অনেকটা জল দিয়েছিলাম, হাফ হয়ে এসেছে। জল ফুটতে ফুটতে হাফেরও একটু কম হবে, তখন কিন্তু দেখো চালের গুঁড়োও রেডি করে রেখেছি। এবার আমি ওই জলের ভিতর চালের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করতে করতে একদম সেদ্ধ হয়ে যাবে গুঁড়ো। তখন একদম যেমন আমরা আটা মেখে রাখি ওরকম একটা ডো তৈরি করে ভালো করে কিছু দিয়ে ঢেকে রাখতে হবে, আর না হলে একটা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারো। এবার আমি চলে এলাম ছাদে, একটু রোদে বসে স্নান করে এসেছি, শীত শীত লাগছে, আর এখানে আলোও আছে বেশ, একটু ছাদে বসে তৈরি করব, ভালো লাগবে। তার জন্য দেখো আমি কলার পাতা বিছিয়ে রেডি করে শুরু করে দিয়েছি কাজ। এবার দেখো আমি রশির মতো ডো থেকে তৈরি করে একটু একটু করে নিয়ে এবার হাতের সাহায্য এক ছোট ছোট চালের মতন, যেমন আমাদের বাঁশকাঠি চাল হয় না ওরকম, তার থেকে একটু বড় বড় হবে, ওরকম করে কেটে নিতে হবে। তাহলে কতটা সময় লাগবে বলো? এই দেখো, আর আঙ্গুলের পাশের ওই জায়গাটা দিয়ে বেশ আস্তে আস্তে ঘষা দিতে হবে, আর ছোট ছোট সরু সরু হয়ে যাবে। দেখেছো কতটা তৈরি করে ফেলেছি, অনেকটা সময় লেগেছিল। আর আমি সাথে কিন্তু ছোট ছোট করে কয়েকটা কুলি তৈরি করে নিলাম। কুলি তৈরি করে এই পায়েসের ভিতর দিলে এই কুলিগুলো খেতে বেশ ভালো লাগে, কুলি পিঠা বলে এইগুলোকে। আর যেগুলো আমি ভাজবো সেইগুলোই ডিজাইন করে নেব। ওদিকে আমি কিন্তু আর একটা উনানে অনেকটা দুধ, প্রায় 2-3 কেজি দুধ বসিয়ে দিয়েছিলাম, সেইটাও বেশ ঘন হয়ে এসেছে মিঠা জালে ফুটতে ফুটতে। তার ভিতর আমি কাঁচা আর পাকা তেজপাতা দিয়ে দিলাম আর বাতাসা দিয়ে দিলাম। এই তো বাতাসা দিলাম, আরও দেব লাল বাতাসা, তাহলে একটু হালকা কালার হবে গুড়ের মতো। আর আমি গুড় দিতে সাহস পেলাম না, যেহেতু খেজুরের গুড় যদি দুধ কেটে যায় আমার এতটা পায়েস পুরো নষ্ট হয়ে যাবে। এই জন্য আর দুধের পিঠা আমাদের পায়েস সবাই ভালো খায়, নারকেল দিলে কেউ খেতে চায় না। আমার ঠাকুমা তো নারকেল দিত, বাড়ির খেজুরের গুড় দিত, কত টেস্টি হতো। মা তৈরি করতো, কাকিমারা তৈরি করতেন। ওরকম তো আর এখন খাঁটি জিনিস পাওয়াও যায় না, এই জন্য আমি সাহস পেলাম না, বাতাসা দিয়ে তৈরি করলাম। আর অল্প অল্প করে ছোট ছোট বাটিতে ঢেলে রাখলাম। তাহলে তোমরাও এভাবে তৈরি করো।